পাচ্ছি যে বেল্লাল জন্য বেল্লালের ঈদের শুভেচ্ছা নিয়ে হাজির হয়েছে বেল্লালের বাসায়। আমরা
আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মোহাম্মদ বিল্লালকে, পাথরঘাটা সদর ইউনিয়নের ৯ নং ওয়ার্ড চলাঠিমারার বিল্লাল। গতকালকে ওর সাথে আমার দেখা হয়েছিল, কথা হচ্ছিল, তাকে তার কাছে জানতে চেয়েছিলাম যে ঈদের জন্য কী কী কিনছে, কিন্তু সে বলেছিল যে আমি এবছর ঈদ করব না। এর মানে হচ্ছে আসলে সে নিশ্চিত ছিল যে তার জন্য কোনো ঈদের নূতন পোশাক কেনা হবে না, যার জন্য সে নিজের থেকে সিদ্ধান্ত নিয়েছে যে আমি ঈদ করব না। তাই তো বিল্লাল? হ্যাঁ, তো বেল্লালের এই খবরটি আমি পৌঁছে দিয়েছিলাম মানবিক এবং দাতব্য স্বেচ্ছাসেবী সংগঠন প্রাজককে।
স্বেচ্ছাসেবী সংগঠন।
প্রাজকের সেক্রেটারি এই মুহূর্তে রয়েছেন সেই বেল্লালদের বাড়িতে। বেল্লালকে এই যে অভিমান যে তার সে ঈদ করবে না বলছিল, সেই অভিমান ভাঙানোর জন্য তো আমরা জানবো কায়ুম সোহাগের কাছ থেকে তার অভিমান ভাঙানোর জন্য আসলে সে কি পদক্ষেপ নিয়েছে। জি কায়ুম।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা আজকে বেল্লালের কাছে আসছি, আমরা শুনতে পেরেছি যে বেল্লাল এবছর ঈদ করবে না। তো মুসলমানের এত বড় উৎসবে বেল্লাল যেহেতু অংশগ্রহণ করবে না, কারণটা আমাদের কাছে পরিষ্কার ছিল যে তার নতুন পোশাক নেওয়া হয়নি, কেনার মতোই নাই, বেল্লালের বাবা বা থেকেও নেই। তো আমরা প্রাজক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা এবং চেয়ারম্যান জনাব ইউসুফ আলীর পক্ষ থেকে বরাবরের মতো এবছরও একটু দেরিতে হলেও আমরা এবছরের ঈদ উপহার বিতরণ শুরু করেছি এবং বিশেষ করে কৃতজ্ঞতা প্রকাশ করছি প্রাজক ফাউন্ডেশনের অন্যতম সংগঠক এমআই সোহেল বুলবুল, যিনি শুরুতেই সূচনা করে দিয়েছে। তো বুলবুল ভাই, আপনাকে ধন্যবাদ। আজকে আমরা চলে আসছি এবং আমাদের এই তথ্যগুলো দেওয়ার ক্ষেত্রে এবং আমাদের সাথে সহযোগিতার ক্ষেত্রে আরেকজন প্রাজক ফাউন্ডেশনের আরেকজন সংগঠক এবং স্বেচ্ছাসেবী ভাই আছেন, আমাদের অত্র এলাকারই একজন কৃতি সন্তান, আমাদের মাসুম গোলাম মাওলা মাসুম ভাই আছেন। তো মাসুম ভাই, আসলে এই যে আমরা যাদেরকে দেখতেছি এদের এই অবস্থার পেছনে আপনার তো এলাকা, আপনি কি অনুভব করতেছেন যে আসলে এদের এগিয়ে নেওয়ার জন্য এই বেল্লালদের যেন ঈদের আনন্দ মাটি না হয়, এক্ষেত্রে কি করণীয়, কি করা উচিত?
হ্যাঁ কায়ুম সোহাগ, আমি আরেকটু তথ্য জানাতে চাই, সেটা হচ্ছে যে এই পিছনে আমরা একটি ঘর দেখতে পাচ্ছি যেটাতে এই বেল্লাল এবং তার আম্মা এই যে দু একদিন পরে ঈদ আসছে, এই ঈদে তারা এখানে থেকে স্থায়ীভাবে বসবাস করবে।
হ্যাঁ,
আমি যদি একটু দেখাই এই ঘরটি, এই হচ্ছে অবস্থা। তো এই মুহূর্তে আমরা শুনবো মাসুম ভাইয়ের কাছ থেকে তার এই অনুভূতি।
জি, ধন্যবাদ প্রাজক ফাউন্ডেশনের সেক্রেটারি জনাব কায়ুম সোহাগ ভাইকে। মূলত দাতব্য প্রতিষ্ঠান প্রাজক ফাউন্ডেশন আমাদের সমাজের অনাথ দরিদ্র শিশু এবং মানুষের মাঝে বিভিন্ন সময় কাজ করে যাচ্ছে, সহযোগিতামূলক কাজ করে যাচ্ছে। এটা আমাদের জন্য অনেক প্রাপ্তির। তারপরেও এটাই তো আমাদের এই সমাজের দরিদ্র বিমোচনের জন্য যথেষ্ট নয়। মূলত দরিদ্র বিমোচন সমাজের মানুষের, সকল মানুষের মুখে হাসি ফোটানোর জন্য যেটা দরকার, সবচেয়ে বড় প্রধান হলো সমাজের দুর্নীতি, সমাজের সুষম বন্টনের অভাব। যেমনিভাবে সমাজে দুর্নীতি, প্রচুর দুর্নীতি হচ্ছে, সরকার কিংবা রাষ্ট্র সমাজে বিভিন্নভাবে সহযোগিতার হাত বাড়িয়ে যাচ্ছে বটে, কিন্তু সমাজের দুর্নীতিপরায়ণ সমাজপতিরা এটাকে অন্যায়ভাবে বিভিন্নভাবে ব্যবহার করার কারণে সমাজের যারা নিডি দরিদ্র পার্সন তারা সেটা উপভোগ করতে পারে না।
ভালো লাগে, পছন্দ।
সেজন্য সবচেয়ে বেশি বড় প্রয়োজন সমাজে সৎ দক্ষ নেতৃত্বের। সৎ দক্ষ নেতৃত্ব যদি সমাজে আসে তাহলে এই সমাজের সকল মানুষ তাদের অধিকার ফিরে পাবে এবং সমাজের মানুষের
মাসুম ভাই একটা গুরুত্বপূর্ণ মেসেজ দিলেন আমাদের।
সমাজের অধিকার ফিরে পাবে। সেজন্য আমি মনে করি যে সৎ দক্ষ নেতৃত্ব দরকার।
তো এটা একটা গুরুত্বপূর্ণ মেসেজ যে আসলে আমরা যারা দাতব্য প্রতিষ্ঠান বা ব্যক্তি আছি, আমরা আসলে এটা খুব একটা কিছু করতে পারবো না, আমরা শুধুমাত্র আমাদের চেষ্টাটা করে যাব, কিন্তু সমাজের ন্যায় শাসন অর্থাৎ ন্যায়পরায়ণতা এবং দুর্নীতিমুক্ত সমাজ বা শাসন ব্যবস্থা আমাদের জন্য খুব জরুরি। তো সবাই আসলে আমাকে ধন্যবাদ জানায়, আমি সামান্য ধন্যবাদ পেলেও এর মূল ক্রেডিটটা আমাদের যিনি প্রতিষ্ঠাতা জনাব ইউসুফ আলী, জনাব ইউসুফ আলীকে ধন্যবাদ যে তার উপহার আজকে আমরা পৌঁছে দিতে পেরে এই আনন্দের অংশীদার হতে পারলাম। ধন্যবাদ MI বুলবুল সোহেল মল্লিক ভাইকে, যিনি অত্যন্ত শ্রম দিয়ে এই বেল্লালদের খোঁজখবরটা নেন। মাসুম গোলাম মাওলা মাসুম ভাইকেও ধন্যবাদ, তারা তার এলাকার এই খোঁজখবর রাখার জন্য, আমাদের খোঁজখবর দেওয়ার জন্য এবং আমাদের সাথে স্বেচ্ছাসেবী হিসেবে কাজ করার জন্য।
Zoha TV, Zoha TV.